আচ্ছা ওস্তাদ, এখানে একটি বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্রে অ্যাড দেখা যাচ্ছে। এখানে প্রশিক্ষণ নিলে আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ড্রাইভিং প্রশিক্ষণের জন্য নির্ভরযোগ্য সরকারি প্রতিষ্ঠান এই বিআরটিসি ড্রাইভিং স্কুল। এই ড্রাইভিং স্কুল থেকে আপনি ড্রাইভিং প্রশিক্ষণ নিলে যে বিষয়গুলো আপনি সুযোগ সুবিধা পাবেন, প্রথমত আপনি যে গাড়ি দিয়ে আপনি ড্রাইভিং প্রশিক্ষণ নেবেন, ওই গাড়ি দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেবেন। নাম্বার 2, আপনি যেই মাঠে ড্রাইভিং প্রশিক্ষণ দেবেন, ওই মাঠে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দেবেন। এবং আপনাকে যে বিষয়গুলো ড্রাইভিং স্কুল থেকে শেখানো হয়, যে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার সময় যে আপনার রিটেন পরীক্ষা দিতে হয়, তারপরে আপনার ওরাল পরীক্ষা দিতে হয় এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হয়, এই বিষয়গুলো আপনার কৃতকার্য লাভ করার পরেই কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে থাকেন।
জি।
এই বিষয়গুলো আপনার বিআরটিসি ড্রাইভিং প্রশিক্ষণ স্কুল থেকে শেখানো হয়।
জি। এখান থেকে যদি আমরা প্রশিক্ষণ নেই, তাহলে লিখিত, ওরাল এবং ফিল্ড টেস্ট সবগুলি কি পাশ করা সম্ভব হবে?
ইনশাল্লাহ, রিটেন পরীক্ষা, ওরাল পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে, ইনশাল্লাহ এই বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্রগুলো থেকে এগুলো শেখানো হয়। এমনকি একটি ছাত্র ভর্তি হওয়ার পরের থেকে তাকে প্রথমত প্রি-ট্রিপ ইন্সপেকশন, যাত্রার পূর্বে যে করণীয় সেই বিষয়টাও শেখানো হয়। এরপরে তাকে ব্যবহারিকের ক্ষেত্রে মার্চিং, রিভার্সিং, তার দক্ষতার পরিপ্রেক্ষিতে তাকে হাইওয়ে সড়কে শেখানো হয়। এরপরে তার দক্ষতার পরিপ্রেক্ষিতে তাকে ব্যস্ততম সড়কে শেখানো হয়। এরপর মাঠে যেটা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় ব্যবহারিকের ক্ষেত্রে যে জিগজ্যাগ, যেটা, ওই জিগজ্যাগটাও শেখানো হয়। এবং ইয়েল পার্কিং, প্যারালাল পার্কিং এবং কোনাকুনি পার্কিং, সমান্তরাল পার্কিং, এই পার্কিংগুলো বিআরটিসি ড্রাইভিং স্কুল থেকে শেখানো হয়।
এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে কোনো সার্টিফিকেট প্রদান করা হয় কি?
অবশ্যই, বিআরটিসি ড্রাইভিং স্কুল থেকে ড্রাইভিং প্রশিক্ষণ নিলে আপনি আন্তর্জাতিক মানের একটি সার্টিফিকেট পেয়ে থাকবেন। সেই সার্টিফিকেট আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার সময় অনলাইনে এই সার্টিফিকেট আপনার শো করতে হবে, মানে অনলাইনে সাবমিট করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারলাম। আশা করি দর্শকবৃন্দ আপনারাও অনেক কিছু জানতে পেরেছেন। আপনারা অবশ্যই বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্রে এসে আমার মতো প্রশিক্ষণ নেবেন এবং দক্ষ হবেন। ধন্যবাদ সবাইকে।